নিপুণ হাতের কারিগর ফারজানা সন আবারও শাকিব খানের সিনেমায় যুক্ত হলেন। আসন্ন রোজার ঈদের বিগ বাজেটের সিনেমায় কস্টিউম ডিজাইনার হিসেবে দেখা যাবে এই ফারজানা সনকে। দুই হাজার চব্বিশ সালের তুফান সিনেমার মাধ্যমে কস্টিউম ডিজাইনার হিসাবে আত্মপ্রকাশ ঘটেছিল এই ফারজানা সনের। একের পর এক সিনেমাতে তার নিপুণ হাতের কাজ দেখে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। প্রত্যেকটা সিনেমাতে শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করছে। তুফানের পর বরবাদ, বরবাদের পর তাণ্ডব, এবার আসন্ন রোজার ঈদের চলচ্চিত্র যুক্ত হলেন এই ফারজানা সন। ফারজানা সন মূলত একজন মিশুক টাইপের একজন মেয়ে, কিন্তু তার মধ্যে যে প্রতিভার আলো শাকিব খান দেখেছে, তার জন্য শাকিব খানের প্রত্যেকটি বিগ বাজেটের সিনেমায় তাকে যুক্ত করা হচ্ছে। বলা হচ্ছে সর্বকালের সেরা ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে আসন্ন রোজার ঈদে। এবার শাকিব খানকে কালা জাহাঙ্গীরের চরিত্রে যেভাবে প্রেজেন্টেশন করবে সেটা পূর্ব থেকে প্রি প্ল্যান করে রেখেছেন ফারজানা সন। তাই আমরা আশা রাখতে পারি ফারজানা সন প্রত্যেকটা সাকিবিয়ানদের চাহিদা মেটাতে পারবে। শাকিব খানের বরবাদ সিনেমাতে যে ধরনের কস্টিউম আমরা দেখতে পেয়েছিলাম তা দেখার পর ফারজানা সনের উপর সাকিবিয়ানরা একটু বেশি আত্মবিশ্বাস রেখেছেন। তারা বলছেন, শাকিব খানের বরবাদ সিনেমাতে আমরা যে ধরনের কস্টিউম দেখতে পেয়েছিলাম, শাকিব খানের ছাব্বিশ বছরের কেরিয়ারে এই ধরনের কস্টিউম আমরা দেখতে পাইনি। নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করেছেন ফারজানা সন এবং যুগের সাথে তাল মিলিয়ে এই ধরনের কস্টিউম দর্শক বেশি পছন্দ করে। সেই জন্যই শাকিব খানের একের পর এক বিগ বাজেটের সিনেমাতে কাস্টিং করা হচ্ছে এই ফারজানা সনকে। কিন্তু নব্বইয়ের দশকের বাস্তব ঘটনার উপর যেহেতু নির্মাণ হচ্ছে কালা জাহাঙ্গীর চলচ্চিত্রটি, যেহেতু এই চলচ্চিত্রটির নাম এখনও নির্ধারণ করা হয়নি, কিন্তু ঘনিষ্ঠ মারফত থেকে শোনা যাচ্ছে Once upon a time in Dhaka ওরফে দানব শিরোনামে হতে পারে এই সিনেমাটি। এবং নব্বইয়ের দশকের কস্টিউমকে ধারণ করতে হলে তাকে অনেকটা বেশি ব্রেক পোহাতে হবে, আর এর জন্যই পূর্ব থেকে প্রি প্ল্যান করা হয়েছে। তাই প্রত্যেকটি সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যে একের পর এক ধামাকা দিচ্ছেন ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজনা প্রতিষ্ঠান, এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন রুচিশীল মন্তব্যের মাধ্যমে জানিয়ে যাবেন।